See if he can get straight. Said this and say it all the time, don't we? Get one, you get two, maybe. Certainly.
আপনাদেরকে এইমাত্র যে ভিডিওটি দেখিয়েছি সেখানে তামিম ইকবাল সাব্বির রহমানকে বলতেছে যে বেশি লাগতে যাইও না সাব্বির, বেশি লাগতে যাইও না, পিছন দিয়া হান্দাইয়া দিমু। এমন একটি কথা যদি বাংলাদেশের একজন অভিজ্ঞ ক্রিকেটার তামিম ইকবাল, যাকে ধরা হয় যে ওপেনিংয়ে বাংলাদেশের সেরা একজন ব্যাটসম্যান তামিম ইকবাল, সে যদি এরকম কথাবার্তা বলে তাহলে সেটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক নিন্দনীয়। আমরা জানি সাব্বির রহমান কতটা প্রতিভাবান ক্রিকেটার, তারপরও যদি সে তামিম ইকবালের কাছ থেকে এরকম একটি ন্যক্কারজনক কথা শুনতে পারে, হান্দাইয়া দিমু, এটা কোন ধরনের ব্যবহার রে ভাই? হ্যাঁ, এটা এরকমভাবে কথা তো যারা বলে গ্রামের ধরো সহজ সরল মানুষ, তারাও হয়তো এরকম কথা বলে না যে কথাটি বলেছে তামিম ইকবাল সাব্বির রহমানকে, যেটা নিয়ে বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা অনেকটাই খেপে গিয়েছে তামিম ইকবালের উপর। কয়েকদিন আগে বিদেশি একজন ক্রিকেটার অ্যালেক্স হেলসের সাথে বাজাবাজি লাগিয়েছে, এবার আবার সাব্বির রহমানের সাথে বাজাবাজি করতে গিয়েছে। এরকম ব্যবহার করলে তো তিনি দিন দিন বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের কাছে অনেক পচানি খাবেন। আমরা জানি তামিম রহমান একজন কন্ট্রোভার্সাল ম্যান, যে বারবার কন্ট্রোভার্সির মধ্যে জড়ায়। এবার আবার সে সাব্বির রহমানের সাথে কন্ট্রোভার্সি করতে গিয়েছে। কেন ভাই, এরকম কেন করা লাগবে তার? এটা কি খুবই দরকার ছিল?